সেদিন ছিল ইংরাজি ৪ঠা মার্চ ১৮৮৬ খ্রিস্টাব্দ, বৃহস্পতিবার, ২১শে ফাল্গুন ১২৯২, শিবরাত্রি। সকলেই ভাবে মাতোয়ারা যেন। উদ্যানবাটির উপরের হলঘরে শ্রী রামকৃষ্ণ, তাঁর সম্মুখে উপস্থিত গিরিশচন্দ্র ঘোষ, সুরেন্দ্রনাথ মিত্র প্রভৃতি। সেবানিরত কয়েকজন যুবকও উপস্থিত। সিদ্ধির শরবত ও খাবার শ্রীরামকৃষ্ণের সম্মুখে রাখা হয়। ঠাকুর সহজানন্দ। তিনি বলতেন, তিনি কারণানন্দদায়িনী, তাকে লাভ করলে সহজানন্দ হয়। তিনি সিদ্ধি স্পর্শ করেন না, একবার মাথায় ছোঁয়ান মাত্র। এদিকে আকাশের উত্তর পূর্ব কোণে বিদ্যুতের চমক ও মেঘের ডাক সকলকে সচকিত করে তোলে। যুবক তাপসেরা যারা উপবাস করেছিলেন, তাঁরা শিব পূজার আয়োজন করছিলেন। উৎসবের অঙ্গ হিসাবে ধূর্জটির বেশে নরেন্দ্রের রূপ হয় নয়নানন্দকর। সেই দিন তিনি রচনা করেন, তাথইয়া তাথইয়া নাচে ভোলা, বম বব বাজে গাল।
বাজে গাল, তাথইয়া তাথইয়া নাচে ভোলা।